গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। এখন সকাল 10টা বাজে। 10টা থেকে আমরা ব্লগটি স্টার্ট করলাম। তো চলো, আমি রেডি হয়ে নিয়েছি। আমরা যাচ্ছি একটু বেরোবেরো করতে সামনেই একটা জায়গায়। তা এ দেখো গাড়ি রয়েছে, ড্রাইভার এখনও আসেনি। ড্রাইভার হয়তো আসছে, হয়তো। আমরা যাচ্ছি একটু কজন মিলে ঘুরতে একটুখানি এই সামনে একটা জায়গায়, যেখানে যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা উঠে চান টান করে নিয়েছি, চান টান করে যাচ্ছি আমরা। চলো দেখতে থাকো ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। চান করেছি তো একটু মাথায় শ্যাম্পু দিচ্ছি, রোদে লাগাচ্ছি, ভীষণ ঠান্ডা, ভালো লাগছে না, মানে ভেতরে যেন বেশি ঠান্ডা লাগছে। চলো দেখতে থাকো কি করি না করি। কোথায় যেন যাচ্ছি গো মামি, জায়গাটার নাম?
জলেশ্বর।
ও জলেশ্বর, জলেশ্বর যাচ্ছি।
ও স্টার্ট করে দিয়েছি।
গাড়িতে উঠে পড়েছি, চলো।
ও আচ্ছা,
সামনে তিন মামি বসেছে।
গেটটা আর একটু গেটটা ঠেলে দিল।
না ঠেলতে হবে না, এমনি বেরোবে। ওই ঘুরতে গিয়ে ওই জায়গাটায় একটুখানি লেগে যায় অনেক সময়, সাবধানে বার করো।
তোমার দাদাকে বলে দিয়েছো
দাদাকে বললাম তো।
সিগন্যালটা?
কাউকে বলতে হবে না। লাগেনি কিন্তু।
হয়নি, ট্যাগ ট্যাগ বন্ধ হয়নি, ঠেকেছে তাতেই বন্ধ হয়ে গেছে।
কি দেবে কোশ্চেন, ও ওর মতন উত্তর দিয়ে দেবে।
দেখো রাস্তার পাশ দিয়ে যাচ্ছি, কি সুন্দর লাগছে।
ও যা খুশি তাও বলছে, আমার মা যা শিখিয়েছে আমি তাই
পুকুর ফুকুর গাছপালা, খুব ভালো লাগছে দেখতে বেশ।
বলছি। আমরা ওই জলেশ্বরের
ওরকম বাচ্চা তো এখন ছোট, ওরকম ঘুমিয়ে হয়ে যাবে।
আমরা ওই জলেশ্বরের শিব মন্দিরটা একটু যাচ্ছি, করার একটা চেষ্টা আছে, খুব খাটে।
সেই ওরা কি নার্সিং এর কি করছে?
হ্যাঁ, ও একজন সিসিইউ নার্স, আইসিসিউ নার্সিং, আর একজন হসপিটাল ম্যানেজমেন্ট, দুজন পড়ছে, ওই ব্রেনওয়্যারে পড়ছে। সেকেন্ড ইয়ার হয়ে যাবে এবার, থার্ড ইয়ার আবার কি বাচ্চা। বড়টা তাই বললাম, বড়টা ক্যাম্পাসে যদি ভালো হয় ক্যাম্পাসকে পেয়ে যাবে। ওটার প্রতি আমাদের একটা বিশ্বাস।
দেখো আমরা জলেশ্বরের মন্দিরের সামনে চলে এসেছি। তো গাড়িটা পার্কিং করা হচ্ছে এখানে।
জুতোটা খুলে সিঁড়ি দিয়ে ওপরে উঠছি। মন্দিরটা পুরোটাই পাথরের মন্দির, ভীষণ ঠান্ডা। চলো ওপরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি মন্দিরটা পুরো। পুরো শ্বেত পাথরের মন্দির, ওই জন্য এত ঠান্ডা। এই দেখো মন্দিরের গেটের সামনেটা, এটা ভেতরে শিবের মূর্তি আছে একটা, এটা মনে হয় শিবলিঙ্গটা, এটা ছোটটা অরেঞ্জ কালারেরটা শিবলিঙ্গ,
লাইট মারতে হবে, নাহলে দেখতে হবে না।
এই ওপরের ভিউটা
আর তার ওপরেই শিবের দেখো এরকম মূর্তি। ভেতরটা অন্ধকার, আমি জুম করে দেখাচ্ছি তাই।
জলেশ্বরের কি এইটা মেন?
জলের নিচে মহাদেব, মানে জলের নিচে আছে মূর্তি।
কি এইটা?
ওখানে লিখেছে জলের নিচে মহেশ্বর পূর্ণতীর্থ জলেশ্বর।
খুব সুন্দর মন্দিরটা বেশ। এটা মন্দিরের চারিপাশটা গাছপালায় ভর্তি, নানা রকম ফল গাছ আছে।
আমরা জলেশ্বরে চলে এসেছি, তোমায় দেখালাম জলেশ্বরের মন্দিরটা, মানে ওটা শিব মন্দির।
এই সামনে একটা পুকুর আছে, বিশাল বড়, বিশাল বড় পুকুর সামনেটা।
এটা শিবের তো মনে হয় এক নাম জলেশ্বর, তাই মনে হয় জানি তো। এই যে সামনে একটা জলাশয় রয়েছে, বেশ সুন্দর জলটা, পরিষ্কার টলমল টলমল করছে জলটা। সামনে দেখো কি সুন্দর জলাশয়, সুন্দর দেখতে বেশ জলটা, খুব ভাল লাগছে এই জলটা দেখতে বেশ। এত সুন্দর জল, পুরো পরিষ্কার টলমল টলমল করছে জলটা, কি ভালো লাগছে। নাম শুনেছি এর আগে অনেকবার জলেশ্বরের, কোন আসিনি এখানে।
জলটা কি ভাল লাগছে না? কি সুন্দর টলমল টলমল করছে জলটা, একদম পরিষ্কার জল একবারে, কি ভালো লাগছে জলটাকে দেখতে। আমরা এবার ফিরে যাচ্ছি,
কালো লঙ্কা মুখে পড়ে গেছে।
একদিনে বলছিলাম তোমাকে বলছিলাম তপনদা মাথা গরম কাকে বললাম?
কপালে ঠাকুরের ফোঁটা।
কাকুকে না তোমাকে বললাম?
আমার কি হয়েছে? কার মাথা গরম? আমার
তপনদার এখন হঠাৎ হঠাৎ মাথা গরম হয়ে যায়।
চলো
তাই হ্যাঁ করে ওঠে একেবারে। আমি বাবা আর এদিকে শোনো, সবার কাছে গল্প হলো, অপারেশন হয়েছে ওর না, এখন মুড চেঞ্জ হবে, ওর রেগে যায় এই করে। আমি কার অপারেশনটা কার হয়েছে? আমার হয়েছে না তোমার হয়েছে? ও আমি দেখছি আমি অ্যাজ it is আছি, তোমারই তো দেখি মুড চেঞ্জ হয়ে যায়।
রাস্তা যেতে যেতে বাড়ি ফিরতে ফিরতে একটা কালী মন্দিরের সামনে চলে আসলাম। রাস্তা যেতে যেতেই পড়লো, এখানে নামলাম। কালী মন্দিরটা দেখো, সামনে অনেক লোকের ভিড় ছিল। তো মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করলাম। ঠাকুরটা খুব সুন্দর, বেশ অনেক ভিড় ছিল, পুজো হবে মনে হয়, সেই জন্য অনেক মনে হয় ভিড় ছিল মন্দিরটাতে। পাশাপাশি অনেক মানে ঠাকুর রয়েছে, পাশেই রয়েছে শিব। ঠাকুরমশাই পুজো করছেন, শিবের পুজো করছেন ঠাকুরমশাই। মা থাকলে তো পাশে বাবা থাকবেই বলো। এই মন্দিরটা অনেক বড়, পাশে না আর একটা শিব আছে, দেখো তোমরা। এই শিবটা প্রচুর বড় শিব। এই লিঙ্গটা আর কি, লিঙ্গটাকে কি সুন্দর সাজিয়েছে দেখো, লিঙ্গটা কি সুন্দর সেজেছে, বেশ খুব সুন্দর লাগলো দেখতে। আর তার পাশেই রয়েছে মা মনসার মন্দির, মানে ওই একই মন্দিরের ভেতর তিনটে পরপর ঘর, তিনটে ঘরেই মূর্তি। হ্যাঁ, তো ফাইনালি বাড়ি চলে এসেছি, এই এক্ষুনি বাড়ি আসলাম। এসে ফ্রেশ ট্রেশ হয়ে হাত মুখ ধুয়ে নাইটি পরে নিয়েছি, ভাল লাগলো না শরীরটা। তো কেমন লাগলো বলো জলেশ্বরের মন্দিরটা? এই প্রথম আমিও দেখলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। জলেশ্বর নাম অনেক শুনেছি আমি, তো দেখা হয়নি আমার। তো এইমাত্র আসলাম, এসে আমি আর মানে আজকেও ওদের বাড়িতে মানে যেখানে বিয়ে বাড়ি সেখানেও খাওয়া দাওয়া, কিন্তু আমি আর যাচ্ছি না আজকে, এখানেই ঘরেই খেয়ে নেবো। তো কালকে আমরা সন্ধেবেলা না ইয়েতে গেছিলাম, এখানে না বুক ফেয়ার হচ্ছে, বইমেলা ঠাকুরনগরে। তো কিছু ক্লিপিং তোমাদের জন্য তুলেছি, সেটা এই ভিডিওর সঙ্গে অ্যাড করে দেবো আমি। তো দেখে নাও তোমরা। আমি কালকে বইমেলায় গেছিলাম সন্ধেবেলা, সবাই মিলে খুব আনন্দ করেছি বইমেলায় গিয়ে, বেশ এটা ওটা ঘুরে ঘুরে দেখেছি টেখেছি। চলো দেখে নাও আগে।
তো বইমেলায় আমরা ঢুকে পড়েছি। এটা হচ্ছে বইমেলার ভেতরটা। ঢুকেই দেখছি অনেক স্টল, বুকের মানে বইয়ের স্টলও আছে, খাবার স্টলও আছে। আর ভেতরে লোকজনও খারাপ ছিল না, ভালোই ছিল। আবার পাশে ফাংশানও হচ্ছিল, সেই ফাংশানের আওয়াজটা কানে আসছিল, কোন দিকে হচ্ছিল দেখতে পাচ্ছিলাম না। অনেকটা বড় মাঠ তো এটা, মাঠটা অনেকটা বড়, সেটা জায়গাটা নিয়ে এরা বুক ফেয়ারটা করে আর কি। প্রতি বছরই শীতকালেই হয় এখানে। শুনে মানে এর আগেও একবার দেখেছিলাম মনে হয় বুক ফেয়ারটা, মনে পড়তে পারছি না। তো দেখো ভালোই ঠান্ডা আছে জানো তো, আমরা বইমেলায় হাঁটছি তো কিন্তু ভালো ঠান্ডা উপভোগ করছি। তো এই দেখো বইয়ের কাউন্টারগুলো, বইয়ের কাউন্টারগুলোতে অনেকগুলো ভালো ভালো বই দেখছিলাম আছে, অনেকগুলো বই দেখলাম আছে ভালো ভালো বই, সেগুলোই দেখছিলাম। তো আমরা সবাই মিলে গেছিলাম, দাদা ভাইও ছিল আমাদের সাথে। আর ভালো মতন ঠান্ডা ছিল, ভালো মতন। এখানে বইমেলাতে খাবার দাবার তো ছিল, প্লাস আবার বাচ্চাদের সব মানে দোলনা, নাকরদোলনা এসবও ছিল, জাম্পিং করার এটাও ছিল বাচ্চাদের জন্য। ঘুরে ঘুরে দেখছি সব এগুলো। বাচ্চাদের নাকরদোলনা ভালোই লাগে, বেশি গাড়ি ফাড়িগুলো খুব ভালো লাগে দেখতে। আমরা সব কাউন্টারগুলোতে একবার করে ঢুকে ঢুকে সব জিনিসগুলো দরদামস্তি করছিলাম, কীরকম দর কীরকম কী। কিন্তু আমার এখানে কী ভাল লেগেছে বলো তো, একটা বেতের দোকান ছিল, সেই বেতের দোকানের জিনিসটা আমার ভাল লেগেছিলো, কিন্তু আর আমার আদার্স কোনো কিছু ভালো লাগেনি। আর সেরকম নেবো বলে তো কিছু ভাবিনি যে নেবো বলে, তো সেরকম কিছু দেখতে হয়, দেখেছি একটুখানি দূর থেকে ভালো করে। মামিরা এখানে দরদামস্তি করছিল জিনিস। তো দেখো এখানে অনেক রকম কানের দুল বিক্রি হচ্ছে, অনেক রকম কানের দুল ছিল এখানে, ছোট বড় মিলেমিশে। আবার নেল পালিশ ছিল, কিন্তু বাজে রকম ডিজাইনের কাজের চুড়ি ছিল, ছিল প্রচুর জিনিস। অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার চলে আসলাম। দুপুরবেলার পর আর ভিডিও শ্যুট করিনি। এখন সন্ধেবেলা। সেদিনকে তো বিয়েতে গেছিলাম, আজকে হচ্ছে বৌভাত। তা বৌভাতের জন্য আমি এটা পরে নিয়েছি, এইভাবে সেজে নিয়েছি। তো চলো, বাইরে সবাই সোয়েটার পরেছে, আমি সোয়েটার নিয়েও আসিনি। আসলে এত কিছু ক্যারি করা সম্ভব না, তা এই একটা স্টোল নিয়ে নিচ্ছি। গাড়িতে যাচ্ছি, গাড়িতে আসছি, বাইরে বেরোবো না। তো চলো, এই একটা কি পরেছি জানো, কাতান পরেছি, কাতান সিল্ক। তো চলো বিয়ে বাড়ি থেকে দেখা হচ্ছে, আর এখন কিছু শেয়ার করছি না, বিয়ে বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। চলো বিয়ে বাড়িতে যাই। আমরা বিয়ে বাড়িতে এসে গেছি, এবার চলো ভেতরে যাব। তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি আমি। ওদের দুজনকে খুব সুন্দর লাগছিল বেশ। হ্যাঁ, সেটাই ক্যামেরা বন্দি করে দুজনে যেই পাশাপাশি দাঁড়িয়েছে, অমনি সঙ্গে সঙ্গে আমি ক্যামেরাটা অন করে তুলে নিয়েছি। খুব সুন্দর লাগছে দুজনকে বেশ। ও অনেকক্ষণ থেকে সবাইকে ডাকছিল, আর আমি ঘুরে ঘুরে দেখো সব এখানে ক্যামেরা বন্দি করেছি।
প্রচুর ছবি শুট চলছে, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। প্রচুর ছবি শুট করছি। এই যে তোমার দাদা ভাই, দাদা ভাইকে কেমন লাগছে দেখো। আর এটা আমার ছোট মামি শাশুড়ি, সেদিনকে দেখিয়েছি বড় মামি শাশুড়িকে, এটা আমার ছোট মামি শাশুড়ি। তো চলো দেখতে থাকো ভিডিওটি। খিদে পেয়ে গেছে প্রচন্ড জোর। থাক আমি শুধু চা খাই একটুখানি। হ্যাঁ চা দাঁড়াও একটুখানি কম করে দাও তো চাটা। না না ঠিক আছে। চা নিয়ে নিয়েছি ভাঁড়ে, চা খাচ্ছি। চায়ের কাপটা কিন্তু খুব সুন্দর, ভাঁড়টা চায়ের, দুধ চা এটা। এটা চা তো না দাদা? এটা চা। চাটা খেয়ে নি, এক হাতে ক্যামেরা নিয়ে এক হাতে কিছু করা যাচ্ছে না।
মতো ছিল, আমরা বেহায়ের মতো লাইন
সবাই মিলে এখানে স্ন্যাক্স খাওয়া হচ্ছে। আর তোমার দাদা ভাইয়ের সাজ দেখেছো? দেখো দেখো কার বিয়ে। মেয়ে যে বাড়িতে থাকবে সেই বাড়ির ভেতরটায় ঢুকেছি আমরা সবাই মিলে। সেখানে ঢুকে দেখো, সেখানেও দেখাচ্ছি তোমাদেরকে। এটা দেখো সব তত্ত্বের জিনিসগুলো, ওখানে কোণে ওয়াশিং মেশিনটাও রয়েছে, এই যে ফ্রিজ, এগুলো সব মেয়ের বাড়ি থেকে গেছে, মেয়ের বাবা দিয়েছে মেয়েকে ডাইনিং টেবিল টেবিল সব। তো আমরা বাইরে দাঁড়িয়ে আছি ঘরে ঢুকবো বলে। ঘরটা মনে হয় যারা ফুল দিয়ে খাটটা সাজাচ্ছিল সেই তারাই মনে হয় খাটটা সাজাচ্ছিল। তা তারা এগুলো সব মেয়ের বাড়ির লোক, তারা বেরোচ্ছে, সবাই দেখতে ঢুকেছে মেয়ের ঘর দোর কেমন, সবাই তো দেখতে ইচ্ছা করে। তো এই আমরা মেয়ের ঘরে ঢুকছি এবার, দেখো চলো। ঘরটা খুব সুন্দর করে ডেকোরেশন করেছে বেশ। এটা খাট, খাটটা তো বক্স খাট, ওরা সাজিয়ে চলেছে। খাটটা বক্স খাট, খাটের সামনেই আলমারি, তারপরে আলনাও আছে এদিকে, বক্স আলনা, আর এদিকে ড্রেসিং টেবিল, পাশেই টিভি। সুন্দর করে সাজানো বেশ ঘরটা।
ড্রেসিং টেবিল কোনটা নতুন? এটা নতুন? এইটা একটা, এটা একটা, দুটো রয়েছে।
এই তো ড্রেসিং টেবিল,
না না, এটা তো মনে হচ্ছে আর পুরোনো।
ওটা আলনা কাম ড্রেসিং টেবিল মনে হয়, ওটা আলনা রয়েছে।
এটা এটা আগের, এটা বোঝা যাচ্ছে নাকি?
নাকি দুটো? ও না, এটা আল্লাহ, এটা ড্রেসিং।
এটা মেয়ের বাড়ির সামনের এন্ট্রেন্সটা। তা আমরা যেখানটা ছিলাম সেখানটা হচ্ছে পেছন দিকটা, যেখানটা কি অনুষ্ঠানটা হচ্ছে, এটা বাড়ির সামনের দিকটা। তা সামনের দিকটা মেয়ের বাড়ির প্রচণ্ড জায়গা, মানে মেয়ের শ্বশুর বাড়ি আর কি। সেই জায়গাগুলো ঘুরে ঘুরে সব দেখছিলাম রাত্রিবেলা। আর জম্মের ঠান্ডা জানো, সামনে একটা পুকুর ছিল, সেই পুকুরের ঠান্ডাটা উঠে আসছিল। এইখানে দাঁড়িয়ে আমরা অনেকে ফটোশ্যুট করেছি, মামা মামিরাও করেছে, একে একে অনেকে ফটোশ্যুট হয়েছে এখানে। ক্যামেরাম্যান দাঁড় করিয়ে সবাইকে ফটো তুলিয়ে দিয়েছে। খাবার টেবিলে বসে পড়েছি, সবাই আছে, এ দেখো তোমার দাদাভাইও আছে একসাথে, আর এদিকে মামিরা বসেছে সব। চলো খেয়ে নি, ভীষণ ঠান্ডা, খেয়ে দিয়ে আমি একটা চাপা গায়ে দেবো। চাপা গায়ে দেবো কেন বলো তো, আমার প্রচণ্ড ঠান্ডায় পুরো কাবু হয়ে গেছি আমি একদম পুরো। এইরকম ঠান্ডা মানে অনেক বছর পর মুখ দিয়ে হাঁ করলে হাওয়া বেরোচ্ছে, ধোঁয়া জানো, অনেক বছর পর। তোমাদের সঙ্গে মেনু কার্ডটা শেয়ার করলাম, দেখে নাও। খাবার দেখো গরম গরম পাতে পড়ে গেছে। এটা পড়েছে বেবি নান, একদম গরম ছিল, প্রচণ্ড গরম। আর সবকটা খাবার গরম গরম দিচ্ছিল এরা, মানে গরম করে দিচ্ছিল হয়তো মনে হয়, কিন্তু এই ঠান্ডার মধ্যে গরম খাবার খেতে সত্যিই ভালো লেগেছে। রান্নাগুলো খুব সুন্দর সুন্দরই ছিল। তো দেখো বেবি নান পড়ে গেছে, আমি তো খেতে আরম্ভ করে দিচ্ছি, আমার খিদে পেয়েও গেছিলো, ঠান্ডার মধ্যে ভালোও লাগছিল না। এই কাবলি চানাও পড়ে গেল পাতে। আমি সবকটা খাবারই খেয়েছি, আর খালি মাছটা বাদে, মাছটা খাইনি আমি, মাছটা বাদে আমি সব খাবার খেয়েছি। খাবারগুলো খুব টেস্টি ছিল, সব থেকে বড় কথা না, খুব টেস্টি খাবার ছিল, গরম খাবার টেস্টি। পাতে দেখো গরম বেগুনি পড়ে গেছে, একদম গরম ছিল বেগুনিটা, মানে বেগুনি দিয়ে পুরো ধোঁয়া উঠছিল, এই রকম গরম ছিল।
এখানে দেখো পাতে গরম ভাত পড়ে গেছে, ভাতটা পুরো গরম ছিল। ভাতের পর এখানে বেগুনি তো আগেই দিয়ে গেছে, এবার দেবে ডাল, গরম গরম ডাল। আমি তো গরম গরম বেগুনি দিয়ে গরম ভাত খেতে আরম্ভ করে দিয়েছি।
অল্প অল্প, একদম অল্প দেবে না, ব্যাস ব্যাস।
এবার চলে এসেছে ডাল, ভেজ ডাল ছিল এটা পুরো, খুব ভালো লাগছিল খেতে। গরম ভাতে ডাল দিয়ে বেগুনি দিয়ে খেতে খুব ভালো লাগছিল।
ব্যাগটা না পড়ে যায়।
না, ব্যাগ ধরা আছে।
এবার পাতে পড়ে গেছে গরম ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা একদম গরম ছিল, সঙ্গে তো মটন চিকেন দুটোই আছে।
আসতে ফেলো।
আমি তো চিকেন খাবো না, আমি ওই জন্য মটন দিয়ে খাবো। খাবারগুলো গরম করতে বলে আনতে একটু দেরি হচ্ছিল, প্রত্যেকটা খাবার গরম করে করে ওরা দিয়েছে।
তুমি আমাদের বসিয়ে দিয়ে চলে গেল।
তো মটন সামনে চলে এসছে, এবার মটন দিয়ে দেবে পাতে।
হ্যাঁ, অল্প দেবে। ব্যাস ব্যাস।
ফ্রাইড রাইসটাও খুব সুন্দর হয়েছিল। তো মটন পাতে পড়ে গেছে। আমি তো মটন দিয়ে এইটুকু রাইস দিয়েই খেয়েছি, কিন্তু মটন খেয়েছি একটু বেশি। মটন শেষ হতে না হতেই পাতে চাটনি পাঁপড় পড়ে গেছে। আমি তো মটনগুলো আস্তে আস্তেই খাচ্ছিলাম, আরও পরে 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 নিয়েছিলাম মনে হয়, হ্যাঁ 2-1 পিস নিয়েছিলাম। মটনটা খেতে খুব ভালো লাগছিলো বলে। দেখো পড়ে গেছে মালাই চমচম, আর তার পেছনেই আছে রসগোল্লা, মেদিনীপুরের রসগোল্লা।
রসগোল্লা নেবে, খাবে তুমি? একটা একটা।
আমি সব একটা একটা করেই নিয়েছি, পরে আবার বলছিল নেবে।
একটা একটা খাও।
এই মাত্র বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে হাত মুখ ধুয়ে জামা টামা ছেড়ে ফ্রেশ হয়ে তো ভিডিওটি শেষ করতে আসলাম। বাইরে বীভৎস ঠান্ডা, মানে এইরকম ঠান্ডা বহু বছর পর উপভোগ করলাম। মানে মুখ দিয়ে রীতিমতন ধোঁয়া বেরোচ্ছে, এইরকম ঠান্ডা। খুব ঠান্ডা না হলে তো এই ধোঁয়াটা পাওয়া যায় না। মানে অনেক বছর আগে ছোটোকালে হয়তো এই ধোঁয়াটা পেয়েছি, মুখ দিয়ে ব্রাশ করতে গেলে ধোঁয়া বেরোতো, কিন্তু এরকম ঠান্ডায় ধোঁয়া কোনোদিন আমাদের কলকাতায় পাই না। এই ঠান্ডা এরকম ঠাকুরনগরেই পেলাম প্রথম। এত ঠান্ডা না, অস্বস্তিকর ঠান্ডা, মানে কি বলবো আর কি। মানে বাধ্য হয়ে খেয়ে দিয়ে তোমাদের দেখালাম এই খাওয়া, খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে গাড়ি করে বাড়ি চলে এসেছি, আর পারছিলাম না থাকতে।
তো চলো, ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে। আর এই যে দাদাভাইও বসে আছে, ফোন ঘাঁটছে, ফোন ঘাঁটছে। তো শুয়ে পড়বো, ভালো লাগে না, ঘুম পাচ্ছে, মুখে একটু ক্রিম মাখবো, ক্রিম মেখে শুয়ে পড়বো। আর শরীর টানছে না ঠান্ডায়, মানে শরীর টায়ার্ড হয়ে গেছে। মনে হচ্ছে এত বীভৎস ঠান্ডা, এত বীভৎস ঠান্ডা, ডিসেম্বর মাসে যেরকম ঠান্ডা পড়ে আমাদের, এরা এখানেও তাই বলছে, ডিসেম্বর মাসে এরকম ঠান্ডা এখানে পড়ে না, এবছর পড়ে গেছে। তো চলো ভিডিওটা শেষ করে দিলাম, পরের ভিডিও দেখা হচ্ছে। তখন মতন টাটা, গুড নাইট।